কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু হলো মা ও শিশুর। মৃত গৃহবধূ হলেন শ্যামলী হাতি, বয়স বত্রিশ, ও মৃত শিশু সমীরম হাতি, বয়স দুই। বাড়ি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুমী দ্বীপের কুসুমতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৌসুমীর কুসুমতলার বাসিন্দা বাসুদেব হাতি প্রায় দশ বছর ধরে কেরালায় কাজ করেন। গত তিন বছর আগে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার এক বছর পর তিনি নিজের পরিবার নিয়ে কেরালায় কাজ করতে চলে যান। স্বামী ও স্ত্রী কেরালায় একটি বাড়ির গোয়াল ঘরের গরুর দেখাশোনা করতেন। তাদের দু বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। বাসুদেবের ভাই মহাদেব হাতি বলেন, গত দু মাস আগে বাসুদেব ও শ্যামলী বাড়িতে এসেছিলেন। এরপর আবার তারা কেরালায় কাজে চলে যায়। মঙ্গলবার সকালে বাসুদেব বাজারে গিয়েছিলেন। বারোটার সময় বাড়িতে ঘুরে এসে তিনি স্ত্রী ও ছেলেকে খুঁজে পাচ্ছিলেন না। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তিনি দেখেন স্ত্রী ও ছেলে ইট চাপা হয়ে পড়ে রয়েছে। তিনি আরও বলেন, ওই এলাকায় জামা কাপড় কাচার জন্য ছোট ছোট পিলার করে কংক্রিটের জলের ট্যাঙ্ক তৈরি করা হয়। ওই দিন একটি ঘরের পাঁচিল ভেঙে গিয়ে ওই রকম একটি জলের ট্যাঙ্কের উপরে পড়ে যায়। সঙ্গে সঙ্গে জলের ট্যাঙ্কটিও ভেঙে পড়ে। সেই সময় শ্যামলী ওই জলের ট্যাঙ্কের নিচে বসে জামা কাপড় কাচছিলেন। তার পাশে ছোট শিশুটি খেলা করছিল। ওই ভেঙে যাওয়া ট্যাঙ্কের ইট চাপা পড়ে শ্যামলী ও তার শিশুর মৃত্যু হয়।
এই দু মাস আগে ও কেরালাতে কাজ করতে গেছিলো। স্বামী স্ত্রী দুজন ছেলেও ছিল। তার বাবা আর মালিক রুমে এসছে। যখন এসে দেখে যে বাজার করে নিয়ে এসে যখন দেখে তখন ছেলে নেই। ছেলেকে যখন ডাক করে ছেলে তখন সাড়া নেই। তারপরে যেখানে কাজ করে সেখান থেকে গোয়া মানে গরুর কাজ করে দেখাশোনা করে, সে গোয়ালের সাইড দিয়ে যখন খুঁজে আসে তখন দেখতে পায়নি। তারপরে যখন ওই জল ট্যাঙ্কির দিকে যখন তাকায় তখন জল ট্যাঙ্কি সাইডে একটা দেওয়াল ছিল, ওই দেওয়ালটা ভেঙে ওই জল ট্যাঙ্কির উপরে পড়ে। তারপরে জল ট্যাঙ্কিটা আমার বৌদি আর পুত্রের গায়ের উপরে পড়ে, চাপা হয়ে দুজন মারা গেছে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।